পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে যাকে গ্রেফতার করা হয়েছে সেই আজাদ মল্লিকের বিরুদ্ধে একের পর এক কারনামা উঠে আসছে, এমনকি হাওয়ালার অভিযোগও রয়েছে। ধৃত আজাদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে। বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার আড়ালে হাওয়ালা চক্র চালাতো সে, হাওয়ালা চক্র চালাতো পাকিস্তানের এই Azad Mallick, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বিপুল টাকার লেনদেন, বাংলাদেশি ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আজাদের এই বিপুল টাকার লেনদেনের যে কাজকর্ম সেগুলোর তথ্য পাওয়া যাচ্ছে, এমনই সূত্র মারফত খবর। একের পর এক বৈদেশিক যে বিনিময় সংস্থা রয়েছে, বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা, তার আড়ালে হাওয়ালা চক্র চালাতো এই আজাদ। এমনকি ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বিপুল টাকার লেনদেনও করত, তার জন্য ব্যবহার করা হতো বাংলাদেশি ডিজিটাল মাধ্যম। এর একাধিক পরিচয়পত্র উঠে আসছে, একের পর এক পরিচয়পত্র, যেখানে দেখা যাচ্ছে যে এই আজাদ মল্লিকের ভোটার কার্ডে তার ঠিকানা দেওয়া রয়েছে এবং তার নাম দেওয়া রয়েছে, কিন্তু সেখানে গিয়ে রিপাবলিক বাংলা দেখছে যে সেখানে একটা ঠিকানাটা ঠিক বটে, কিন্তু সেখানে ভোটারের কখনোই Azad Mallick নয়, তাকে কেউ চেনেই না। ভোটার কার্ডে এরকম কারচুপি কি করে হচ্ছে? এটা যখন জানছেন মধ্যমগ্রামের এই এলাকার কাউন্সিলর, তখন তার বক্তব্য তিনি তো কিছুই জানেন না। রিপাবলিক বাংলা যখন যাচ্ছে তখন তড়িঘড়ি ভোটার তালিকা নিয়ে বসলেন স্থানীয় কাউন্সিলর। মধ্যমগ্রাম এলাকায় আস্তানা পাকিস্তানি আজাদ মল্লিকের, অথচ কিছুই জানেন না স্থানীয় কাউন্সিলর, চিনি না এমনভাবেই বলছেন তিনি। স্থানীয় কাউন্সিলর রীতিমতো দায় ঝাড়ছেন। কি বলছেন সুব্রত দাস, শুনুন।
এখন ভোটার কার্ডটা সম্পূর্ণ অনলাইনে হচ্ছে, আর ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কোনো রকম কাউন্সিলরের সার্টিফিকেট লাগে না। এখন ভোটার কার্ড অনলাইনে করছে, কিভাবে করছে আমরা বলতে পারবো না। অনলাইন করছে, নাম উঠে যাচ্ছে অনলাইনে, ভোটার লিস্টে আমরা নাম পাচ্ছি।
কিন্তু আপনারা ভেরিফাই করবেন না, চেক করবেন না?
আমি কিন্তু ভোটার লিস্টে নাম Azad Mallick বা নামে আমাদের নিউ খুলনাপল্লী কোনো পার্টে এখনও পর্যন্ত পাইনি।
তাহলে ওনার কাছে ভোটার কার্ডটাই।
কি করে এলো আমি তো বুঝতে পারছি না। এটাই আমাকে আবার দেখতে হবে ভোটার লিস্ট। কার্ডটা কিংবা আধার কার্ড এগুলো সম্পূর্ণ আমাদের কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত, বুঝতে পেরেছেন? এখন ভোটার কার্ড কীভাবে হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, কিংবা আধার কার্ড কীভাবে করছে। এই আধার কার্ড কিংবা ভোটার কার্ড দেওয়াতে কিন্তু আমাদের কোনো রকম সুপারিশ বা কোনো রকম পরামর্শ নেই, এটা আপনি দেখবেন খতিয়ে। আমিও খুব হতবাক যে নিউ খুলনাপল্লী নামক যে জায়গাটি আছে, এখানে আমাদের সাড়ে তেত্রিশশো ভোটার আমরা হিন্দু, আর আমাদের পানিহারা একটা জায়গা আছে, সেখানে আমাদের মুসলিম ভোটার আছে কম বেশি আটশো থেকে এক হাজার। এখানে আমাদের পানিহারাতে আমাদের মুসলিম ভাইরা থাকেন এবং নিউ খুলনাপল্লীতে আমাদের হিন্দু ভাইরা থাকেন, কিন্তু নিউ খুলনাপল্লীতে যে এরকম মুসলিম Azad Mallick নামে এরকম নাম আমার ধারণা নেই, আর আমার কোনোদিন চোখে পড়েনি, এই আপনার কাছ থেকেই শুরু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।